Good evening. চলেছি আজকে পিকনিক করতে। আনন্দ করে তো পুজোটা করলাম, কিন্তু একটু পিকনিক না করলে তো হয় না, তাই আজকে আমরা সবাই মিলে পিকনিক করছি। আর যেরকম আমি প্রত্যেকবার বলে থাকি যে আমার মেয়েরা থাকছে না সাথে, আমি একাই যাচ্ছি। তো চলো ওখানে হই হই করে পিকনিকটা করছি, আর সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব।
ওই সামনের বছর এতে যাবো গঙ্গাতে।
সামনের বছর আমরা যাব।
বেশি দেরি করবি না, তিনটে সাড়ে তিনটে নাগাদ যাবি তাহলে হবে।
না, ওই আড়াইটের মধ্যে বেরিয়ে যাব, আড়াইটের মধ্যে বেরিয়ে যাব।
আর একটা যাব, ওই যে ছট পূজার আগের দিন যে যায় তিনটে সাড়ে তিনটের
হ্যাঁ
বাবা,
সময়।
হ্যাঁ,
ওই সময় বাবা
কতবার শুনছি, যাওয়াটা হচ্ছে না।
সকাল ভোরবেলাটা গেছিস?
হ্যাঁ ওইটা।
চলে এসেছি সেই আমাদের পুজোর জায়গায়। প্যান্ডেলটা তো এখনও খোলা হয়নি। আর এখানে দেখো মাকে শয়ন দিয়ে দেওয়া হয়েছে, সবাই বসে আছে। এক একটা গ্রুপ করে আমরা বসেছি, যারা আমরা একটু বড় তারা একটা সাইডে, আর যারা একটু ছোট তারা আরেকটা সাইডে। এইভাবেই আমাদের গোল বৈঠক চলছে, যে যার সংসারের গল্প। একটু আসলে আজকে সবাই হালকা, যেহেতু রাতে খাবার দিতে হবে না কাউকে, যে যার মতো নিয়ে খেয়ে নেবে। আমরা আজকে সুন্দরভাবে গল্প করব আর যে যার মনের কথা একে অপরকে শেয়ার করব। আর খাওয়া দাওয়া তো চিন্তাই নেই, পেছনে রান্না হচ্ছে। চলো দেখে আসি কি কি রান্না হচ্ছে ওখানে।
একটা খারাপ থাকে এবার এই বাড়ি ছ মাস হবে, তখন আর কেউ দেখবে শুনে লেগে থাকবে।
ওটা ফুলকপি হয়েছে না? এটা কি ভেজ ডাল নাকি গো? ভেজ ডাল। আর এটা কি গো, ভাজা হবে কিছু? বেগুনি? আচ্ছা, মোটামুটি রান্না শেষের পথে। আর এখানে এই যে চিকেন কষা হচ্ছে, আর একটু মাছ হবে, তারপরে রান্না বান্না সব কমপ্লিট।
এটাই আমি মনে মনে ভেবেই রেখেছি যে এটাই
তোর কথাই বলছি, তাহলে নিয়ে যাবো তো। এদিকে ও তোর খাওয়ার টাইম হয়েছে, ওকে খাওয়াই নিয়ে এসে।
হ্যাঁ, দেখাই নিয়ে ওই যে এর মধ্যে করা আছে রেডি একদম, ঘি ফি দই চুর দেওয়া আছে ভিতরে চুর।
হ্যাঁ, যা ঠান্ডা না অ্যাকচুয়ালি না বেরোলে পরে ভালো হতো, ঠান্ডা ভালো ঠান্ডা আছে আজকে জানিস।
হ্যাঁ যা
হুম।
ততক্ষণ খাইয়ে নিয়ে আর বাবুরটাও রেডি করা আছে।
এত শান্ত সুন্দর পরিবেশ আমার খুব ভালো লাগে জানো তো। আসলে আমার বাপের বাড়ি পাড়াটাও তো এরকমই, আর রাস্তার ধারে আমার নিজের বাড়ি হওয়াতে এত অসুবিধে হয়, প্রচণ্ড গাড়ি ঘোড়ার সারাটা দিন আওয়াজ লেগেই চলেছে। আর এই শান্ত পরিবেশে হাঁটতে কিন্তু বেশ ভালো লাগে, তাই জন্য আপন মনে হেঁটে চলেছি।
ওইদিকে যাব।
ও এর জন্য আমার পেছনটা ব্যথা করে। আমি ওটা তোমাদের বংশের দোষ, পেছন ব্যথা করার দোষ ওইটা বংশের ওইটা আমার জন্য না।
আমি তো ফেসবুকে এরকম শাড়ি দিয়ে দিলাম, সেটা আর পরতে ইচ্ছা করে না। একবার পরলে না, এটা তো পরেছিলাম তো হ্যাঁ।
আমি তো অনেক বড় হয়ে আসলাম।
এই শোন না, এখন এটা খুলে রাখ। এবার এই শাড়িটা বার করেছি, বলে বাবা এটা তো
ও
এখন ঠান্ডা লাগবে না,
অনেকদিন পর পর ভালো লাগছে, নিলামের মতন চুল বেঁধেছিস বললাম না।
ঘুরে গেছে তো, মুখটা আসছে না তো, এইবার এসছে।
হ্যাঁ
এসছে বাবা।
হ্যাঁ
এই আমরা সব হ্যালো গাইস, আমরা আমাদের এখানে পিকনিক হচ্ছে, আমাদের এখানে পিকনিক হচ্ছে।
এই জগদ্ধাত্রী পুজো কিন্তু অনেক তুলেছি। হ্যাঁ বল বল।
এই যে আমাদের সব বন্ধুরা, সব ফ্রেন্ড।
তোর এই যে ডায়মন্ড নিয়েছিস, তোর বর দিয়েছে। হ্যাঁ হ্যাঁ
হ্যালো গাইস, আজকে আমাদের জগদ্ধাত্রী পিকনিক হচ্ছে।
সবাই এমন ভাবে বসেছে, কেউ আসছে কেউ আসছে না।
ছেলে এক্ষুনি এসেছিল, চুলটা এবার এক্ষুনি এসেছিল।
ওই এক কবে বাল বেরিয়েছে সেই বালের
হ্যাঁ জামা প্যান্ট ছাড়েনি, সাইকেলিং করছে। স্কুল থেকে এসেছে, এসে ব্যাগটা রেখে ওর বাবা মানে ব্যাগটা গাড়িতে থামালো, ব্যাগটা রেখে আখি মামার দোকানে পাঠিয়েছে ওকে শ্যাম্পু আনতে, ডাব শ্যাম্পু।
রাস্তার ধারে দেখো, এটা মনে হয় কলাবতী ফুল, ঠিক বলতে পারবো না, কি সুন্দর ফুটে আছে। আর এইদিকে মায়ের মন্দিরটা, সারাদিন কত লোক আসে। মাকে যতই শয়ন দেখ না কেন, মা কি শোয় বা ঘুমায়? না, কখনোই না। মা যদি ঘুমিয়ে পড়েন আমাদের কি হবে? তাই তিনি সদা জাগ্রত, সব সময় তার সন্তানদের তিনি খেয়াল রেখে চলেছেন। আর চলো দেখি ওখানে খাওয়া দাওয়ার কতদূর, রান্নাবান্না কত দূর হলো। রাত্রি প্রায় সাড়ে দশটা বেজে গেছে, আর আমি তো একটু দূরে যাব, সেই জন্য একটু আগেই বসে পড়লাম। সবার প্রথম ব্যাচেই বসে পড়লাম, আর যে যেরকমভাবে পারছে বসে পড়ছে।
আমি গেলে আবার
দিয়ে দেবে কোন দিক দিয়ে?
তাই তাহলে হ্যাঁ,
বলতে থাক, বল।
করবো হাজবেন্ড ঠিক আছে,
আজকে আমারই ফেস দেখাবে।
টুম্পা চাদর মুড়ি
আছে কিন্তু আর পাওয়া যাবে না।
কেন বলতো?
দিয়েছিল, যেই দিতে চলে গেল।
পাতবো কোথায়?
চাদর তো দেখাবে কালকে, এই জন্য আমি ইয়ে করলাম।
কি হয়েছে?
এই ব্লগটাতে আমারই মুখ দেখা যাবে বেশিরভাগ।
টেবিল আছে কিন্তু পাতার তো জায়গা নেই।
একদম পজিশন নিয়ে বসেছিস
কোথায় যাবে, কোথা দিয়ে তাকে খাবার
কেন? জগদ্ধাত্রী পুজো অনেক আছে, তুই নেই, তোকে পাইনি অনেক, তুলিকে পাইনি জগদ্ধাত্রী পুজোয়।
আমি আছি, আমি আছি অনেক অনেক, আমি অনেক আছি। আমিও আছি ওটাতে। তাও শোনো না, তারপর মেন জায়গাটায় যখন ওখানে কাটাকুটি
হ্যাঁ
তুমি না বাড়ির বড়,
করেছিলাম, করে আমি বাড়িতে গেছিলাম, তখন আবার তুমি চলে এসছো এখানটা, ওই জায়গাটা মিস হয়ে গেল।
ও
অত তাড়াহুড়ো করে খাবার দেওয়ার লোক কে? এই যে জবাবটা আসবে তবে খাবার পাবা।
এই দে, খিদে পেয়েছে, দে।
দেবে দাদা, চালিয়ে নিচ্ছি।
আর বেগুনিগুলো ঠান্ডা হয়ে যাবে, দে তুমি।
আবার আলু ফুলকপি তুই দিবি। হ্যাঁ লবণ দাও।
তোমাদের তো মেনুগুলো আগেই দেখিয়েছি। গরম গরম ভাত, তার সঙ্গে বেগুনি আর ভেজ ডাল, ফুলকপির তরকারি, চিকেন, মাছ। যে চিকেন খাবে না সে মাছ খাবে। এই হচ্ছে আমাদের মেনু। তো হালকার মধ্যে ঠিকঠাকই আছে, সবাই একসাথে খাচ্ছি, এটাই আমাদের আনন্দ। আর এই পুচকেটা সমানে দুষ্টুমি করে যাচ্ছে, আর আমরা ওর মজাটা দেখছি।
কত করে তোমরাই তো মেন লোক আমার। আমি তাহলে শুধু তোমাদের ইনস্ট্রাকশন দেবো, তোমরা দেবা। চামচ নেই।
এই যে আমি এগিয়ে দিচ্ছি।
ওপরে যাচ্ছে।
আচ্ছা
Thank you very much সবাইকে দেওয়ার জন্যে।
প্র্যাকটিস করে, হ্যাঁ একদম। কাজ না করলে হবে নাকি?
ব্যাস।
তোমাদের এরপরে দায়িত্ব দেওয়া হবে পুরো দুর্গাপূজা সামনের বার লোন এলিমিনার ছেলেদের দায়িত্বে, আমরা হেল্প করবো।
ওকে একটু ভেজতে ডাল দিও বেশি করে, হ্যাঁ। তুমি বেশি কথা
এবার তুই দে, তোকে ছেড়ে দিয়ে দে দে দে, আমি তিনটে লোক পেয়ে গেছি, আমি তোকে এবার দেবো।
দিতে পারো, হ্যাঁ দাও সবাইকে দিয়ে দাও। ঝোল টোল গেবি টেবি আলু টালু কিছু দেবে না, অল্প অল্প।
তোমাকে ওপরটা পুরো ফাঁকা করবো। এই ব্যাচটা উঠুক, তারপর তিনটে করে দিবি। লেবুও দিই, নিজে লেবুর চিপ দিয়ে।
এই এটা দেখো তো, এটা
আমাকে দিও না। হ্যাঁ
আর ঝোল টোল দেবা না। ওকে একটু আকিকে এক সাইড করে একটু গেছি।
ভিডিওতে প্রমাণ থাকবে কে বেশি মাংস খেয়েছে।
সব খেয়ে নেবে। কেউ এখন বসবেন না, টেবিল এখন সাইজ করা হবে সুন্দর করে। জায়গা পাবা, আর বসার লোক নেই, কুড়ি জনকে বসাবো এবার, কুড়ি জন লোক নেই।
আমি বেরিয়ে যাচ্ছি, হ্যাঁ মনিকে ফোন করে
তো যাই হোক, সবাই খুব ভালো করেই পিকনিকটা করলাম। আসছে বছর আবার হবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা খুব ভালো থেকো বন্ধু, শুভরাত্রি।